হ্যালো ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো সকালবেলা স্নান করে এখন যাব পূজা দিতে। আর বারান্দায় এসে দেখি ছোট্ট এই জবা ফুল গাছটাতে একটি ফুল ফুটে আছে, আর এদিকে গোলাপ গাছেও গোলাপ ফুটছে। তো দুইটা ফুলই তুলে নিলাম। এখন গোপাল সোনাকে এই ফুল দুটো দিয়ে আজকে পূজা দেব।
রান্না বসাই দেই, নিরামিষ রান্না করবো আজকে। এর জন্য মুগ ডালটা ভেজে আগে সিদ্ধের জন্য বসাই দেই। কি খবর, কি করতেছ? এদিকে দুধ জাল দিয়ে নিলাম। সকালের নাস্তা খাওয়া শেষ করার পরে যে থালা বাসন জমে গেছে অনেক, রুটি চা খাওয়া হয়েছে, তো এগুলো আগে এখন মেজে ধুয়ে নেই। কালকে রাতে আসার সময় কিছু সবজি নিয়ে আসছে, তো রাতে আর এগুলা বেরও করি নাই, ফ্রিজেও রাখি নাই। এখন বের করে আগে কাটাকুটি করি। করলা, ডাঁটা, কচুর লতি, পটল, কাঁচামরিচ, লেবু। লতি কুটা বাছা করাটা আসলে অনেকটা সময়ের কাজ, তো লতিগুলো কেটে নিলাম, অনেকটা সময়ই লাগলো। খেতে তো ভালো লাগে, কিন্তু এই যে কাটা বাছা করাটাই ঝামেলা। ডাল রান্না করব ডাটা দিয়ে। ডাটা আর কাঁচামরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হলুদ। আর এদিকে গরম জল বসাই দিছি। লতিগুলো প্রথমে আগে একটু ভাপ দিয়ে নেব, একটু লবণ দিয়ে দেই। দুইটা তরকারি রান্নার জন্য মশলা রেডি করে নিছি। এখানে নিছি হচ্ছে কাঠবাদাম, জিরা, পোস্তদানা আর কাঁচামরিচ। তো এটা এখন বেটে নেব, এটা দিয়ে আলু পটলের তরকারি রান্না করব। আর এখানে নিছি লতি রান্নার জন্য সরিষা, কাঁচামরিচ আর হচ্ছে পোস্তদানা। আজকে একটু ভিন্ন রকম মশলা দিয়েই আলু পটলের তরকারিটা রান্না করব। সব সময় তো এই বাদাম, পোস্তদানা এগুলো দেওয়া হয় না, জিরা গরম মশলা দিয়ে রান্না করা হয়। তো আজকে ভাবলাম একটু এইভাবে রান্না করি। লতিগুলো ভাপ দেওয়া হয়ে গেছে, এখন নামাই নেই। খুব বেশি সেদ্ধ করি নাই, অল্প একটু সেদ্ধ করে নিছি। ডালে ফোড়ন দিছি জিরা, শুকনা মরিচ আর হচ্ছে তেজপাতা। কড়াইতে তেল দিয়ে দিছি আর দিয়ে দিলাম কালো জিরা, লবণ। লবণ অল্প একটুই দেবো, কারণ সরিষা বাটায় তো লবণ দিছি। হলুদ একটু ভাজা ভাজা করে নিছি। এখন দিয়ে দেবো সর্ষে পোস্ত আর কাঁচামরিচ বাটা।
আর দিয়ে দেব সামান্য একটু চিনি। ওদের বাবা চলে আসছে, কলা নিয়ে আসছে। আর এখন কলা দিয়ে কি খাবে সে সেটা আপনাদের দেখাই। তো এই পাকা কলা দিয়ে চপ খাবে। এখন বেসন গুলাই নিতেছি। বেসনের সাথে দিছি চালের গুঁড়া, কালো জিরা, হলুদ আর একটু শুকনা মরিচের গুঁড়া আর হচ্ছে বেকিং সোডা দিছি। এটা এখন ভালো করে গুলায় কিছুক্ষণ রেখে দেব। লতি রান্নাটা হয়ে গেছে। কলাগুলো মাঝখান দিয়ে এরকম করে কেটে নিছি। আর কলাগুলো এখনই নিয়ে আসছে তো কলাগুলো একটু শক্ত, কলাগুলো বেশি পাকা হলে বেশি ভালো হয় এই চপটা। আর এই একটু শক্ত কলা দিয়ে একটু কষকষ লাগে। রান্না বান্না অফ করে এখন তার পছন্দের কলানি বানাইতেছি। এটাকে আমরা কলানি বলি। বেগুন দিয়ে বানাইলে যদি বেগুনি হয় তাহলে কলা দিয়ে বানাইলে তো কলানি হবে। এটা মাঝে মধ্যেই বানাই। আর এই চপটা হচ্ছে কলাটা পাকার যদি মিষ্টি হয় তাহলে খেতে বেশি ভালো হয়। দেখতে কিন্তু খুবই সুন্দর হয়েছে। যে কাউকে দিলে খাওয়ার আগে সে বুঝবেই না যে এটার ভেতর কলা আছে, বেগুনির মতনই দেখা যাচ্ছে। এখন আলু আর পটলের তরকারি রান্না করব। আলু পটল কেটে ধুয়ে নিছি, কড়াইতে তেল দিয়ে দিছি আর জিরা ফোড়ন দিয়ে দিলাম, লবণ। আলু পটল ভাজা হয়ে গেছে, এখন মশলাগুলো দিয়ে দেই। মশলাগুলো এখন ভালো মতন কষাই নেব। মশলাটা ভালো মতন কষাই নিছি, এখন জল দিয়ে দেই ঝোলের জন্য। বাদাম পোস্ত দেওয়ার কারণে তরকারিটা থেকে খুব সুন্দর সেন্ট বের হচ্ছে। আর বাদাম পোস্ত দিলে তো এমনিতেই তরকারির টেস্টটাও বেড়ে যায়। সব তরকারিতে দিলে তো আর ভালো লাগবে না, যে যে তরকারিতে দেওয়া যায়। তরকারিটা প্রায় হয়ে আসছে, এখন নামানোর আগে দিয়ে দেবো গরম মশলা গুঁড়া আর দেবো ঘি। তো রান্না হয়ে গেছে আমার তরকারি। তো রান্না শেষ করে খাবার দিতে চলে আসছি। এই হচ্ছে আজকে আমার রান্না বান্না। মুগ ডাল, এই যে কলানির সাথে বেগুনিও ভেজে নিছি, কচুর লতি আর হচ্ছে আলু পটলের তরকারি। এই আজকে আমার নিরামিষ রান্না বান্না।
সবার জন্য ভাতও বেড়ে নিছি। সে কলানি তো এমনি খাইছে খাইছে, আবার ভাত দিয়েও খাইতেছে। দেখাও একটু, কলানি মানুষ ভাত দিয়ে খায়।
কালকে তো আমের আচার জাল দিয়ে ওইভাবেই রেখে দিছিলাম, কোনো মশলা দেই নাই। আজকে মশলা রেডি করে নিতেছি আচারের জন্য। এখানে নিয়ে নিছি জিরা, ধনিয়া আর মিষ্টি সস। এখন এই মশলাগুলো ভেজে নেব, সাথে শুকনা মরিচও দেব। তো সব মশলা একসাথে করে শুকনা কড়াইতে ভেজে নিলাম, আর সাথে শুকনা মরিচও ভেজে নিছি। আর মরিচটা হচ্ছে যার যার পছন্দ অনুযায়ী, যে যেরকম ঝাল খায়। আর এখন সবকিছু একসাথে গুঁড়া করে নেব। তো আচারটা জাল দিয়ে ভালো করে শুকাই নিছি। আর এই আচারটা যদি একটু জল জল থাকে তাহলে কিন্তু তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়, বেশি দিন থাকে না। তাই একদম ভালো করে শুকাই নিছি আর মশলাটাও গুঁড়ো করে দিয়ে দিছি। এখন নামাই নেব, আর ঠান্ডা হলেই আচারটা খাওয়ার জন্য পুরোপুরি রেডি।